আহ,
কি হয়েছে তোমার পায়ে? খোঁড়াচ্ছ কেন?
তুমি কোথায় গিয়েছিলে?
ওই একটু ঘুরে আসলাম, মর্নিং ওয়াক টক সেরে ফেললাম।
ওহ বাবারে, মর্নিং ওয়াক এখানে এসে?
রেগুলারিটিটা মেনটেন করতে হয়, আমি কলকাতায় করতাম।
ওটা কিসের দাগ গলায়? এই যে এটা, ওই যে ওই যে ওই যে
ফরেস্ট এরিয়া হয়তো পোকা টোকা কামড়েছে কিছু।
পোকা দাগ করে দিয়েছে না? বিষটা এখনো ছড়ায়নি বোধহয়, কিন্তু ছড়িয়ে যাবে। হুম, পোকা।
শোনো, আমি একটু বেরোবো, আমার একটু মার্কেটিং আছে।
এই শোনো, আ বলছি তুমি এত টাকা কোত্থেকে পাচ্ছ বলো তো? হ্যাঁ,
সেটা তোমার না জানলেও চলবে।
না জানলে চলবে মানেটা কি? আমি তোমার হাজবেন্ড, জানার অধিকার আছে।
হাজবেন্ড, সাত বছর বিয়ে হয়েছে, কোন সুখটা তুমি আমাকে দিয়েছো বলতে পারো? হাজবেন্ড দেখাচ্ছ? ওই তো তোমার ওই চাকরি। আমি আমার নিজের সুখের ব্যবস্থা আমি নিজে করে নিয়েছি।
নিজের ব্যবস্থা কোথা থেকে করছো আমি সে।
কি হলো, ব্রেকফাস্ট করতে যাবে না? কি হলো, এখানে এসেও মহাভারত চালু করে দিয়েছো? বাহ, খুব সুন্দর।
তুই যা, আমরা পরে যাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, বলছি বৌমনি একটু আসবে তো, তোমার সাথে একটু দরকার আছে।
কি দরকার আছে? আমি জানি কি দরকার আছে, টাকা চাই। লজ্জা করে না আমার ভাই হয়ে সারাক্ষণ তুই বৌমনির কাছে?
এ তোমার ভাই বলে কি আমি সারা জীবন যুধিষ্ঠির হয়ে আলু ভাতে ভাত খেয়ে কাটাবো? আমার দ্বারা সম্ভব নয়।
রণ,
কি হচ্ছেটা কি? এটা হোটেল? সকালবেলা অশুভের মতো ঝগড়া করছো? আমি ওর সাথে কথা বলছি। আমি বলছি তুই এখন চলে যা।
আচ্ছা হুম।
আমি এই, তোমার সাহস হয় কি করে না বলে আমার ব্যাগে হাত দিচ্ছ?
আমি তোমার হাজবেন্ড, আমি হাত দিতেই পারি।
পুরুষত্ব দেখাচ্ছ না? সাত বছর আমাকে একটা বাচ্চা দিতে পারেনি, লজ্জা করে না আমার পুরুষ?
সুশান্ত, এগুলো কি? এই কাজগুলো হয়নি কেন? কতবার বলতে হবে এটা পরিষ্কার রাখতে হবে? হয়, এদিকে দাঁড়াও চুপ করে, তোমার সাথে কথা বলছি, আগে আমার কথা শোনো। বাবা, সোনা বাবা, এগুলো যে এখানে পড়ে আছে এগুলো তো তুলতে হবে, তাই না বাবা? দেখো, এরম যদি নোংরা থাকে তাহলে আমাদের কাস্টমারদের তো ক্ষতি হবে, আর কাস্টমারদের ক্ষতি তো আমরা চাই না, তাই না বাবা? তুমি যাও, করে দাও বাবা। হ্যাঁ, কি হলো,
আমি আর পারছি না, আমার আর ভালো লাগছে না। আর
কি হয়েছে বলবে তো ব্যাপারটা?
আমি তোমায় বোঝাতে পারছি না, আমার সাত বছর বিয়ে হয়েছে, আমি ওকে নিয়ে আর পারছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শান্ত হও, চলো একটু বসি, বসে কথা বলি আমরা। চলো ওদিকে চলো। কি হয়েছেটা কি?
সাত বছর ধরে সহ্য করতে করতে আমি আর পারছি না।
আমি তো বললাম আর কয়েকটা দিন একটু অপেক্ষা করো, আমি প্রায় সব গুছিয়ে ফেলেছি।
আর তোমাকেও বলি হারিয়ে যাই, আদর করো না তো করো না, আর করলে তো একেবারে এরকম দাগ ফেলে দিলে।
শোনো, বাঘের সামনে হরিণ এলে শিকার তো হবেই। বসো।
ভাল লাগে না একদম।
কি হলো?
এমন শিকার করলে যে
কে
ন্যাকামো শুরু।
চোখে হারাচ্ছে? স্বাভাবিক, তোমায় যে একবার পাবে সে। তোলো না, তোলো না, অসুবিধে কি আছে?
আমার কথা বলতে ভাল লাগছে না।
ভিডিও কল করেছে, তোলো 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 না।
হ্যাঁ, কি হয়েছে বলো?
ফোন করলাম, তুমি কোথায়?
আমি যেখানেই থাকি তাতে তোমার কি হয়েছে? কুশ, কাটো এখন ফোনটা কাটো। কুশ, কি হলো কুশ? কুশ শোনো, আরে আমার কথাটা শোনো। তুমি উফ, আমি আর পারি না, কি জ্বালা। নিজেই বললো ফোন ধরতে, আবার নিজেই। আরে
হ্যাঁ এই তো ঠিক আছে, ঠিক। দাঁড়া একবার রাখছি।
ফোনটা তোলো। উফ,
কী হলো, তো ছটফট করছো কেন? হ্যাঁ কী হলো, ফোন ধরছে না?
বারো ঘন্টা হয়ে গেছে কুশ আমার ফোনটা ধরছে না। আর ডিস্টার্ব করিস না প্লিজ, যা তো।
সোনার ডিম পাড়া হাঁস। না মানে কি হলো, হঠাৎ করে কি হলো, ফোন টোন ধরছে না?
আমি আমি কিছু বুঝতে পারছি না, কেন ফোন ধরছে না, আমি আমার মাথায় আসছে না।
আচ্ছা সেদিন রাত্রিবেলা গিয়ে বেড শেয়ার, না মানে তোমার সাথে দেখা করেছিল, তারপর কখন এসব কি?
তারপরেও দেখা করেছি, এখনো হোয়াটসঅ্যাপটাও দেখছে না।
আচ্ছা আচ্ছা, তখন কি কোনো কথা কাটাকাটি বা কিছু?
আরে কিচ্ছু হয়নি, ওর সাথে কেন কথা কাটাকাটি হবে? আমার তো দাদাভাইয়ের সাথে ঝগড়া হয়েছিল।
এই দাদাভাইয়ের ঝগড়ার কথা তুমি ওখানে বলে দিয়েছো?
তো দাদাভাইয়ের ঝগড়ার কথা কেন বলতে যাবো আমি ওকে? আমাদের মধ্যে কথা হচ্ছিল, মাঝখান দিয়ে তো দাদাভাই ফোন করলো, আমি ফোনটা রিসিভ করলাম, ব্যাস। তারপরেই আমি জানি না কি হলো, আমার মাথা কাজ করছে না।
আচ্ছা এক কাজ করি, আমি একবার আমার ফোন দিয়ে ট্রাই করব, মানে যদি আননোন নাম্বার দেখে যদি ধরে, মানে তোমারই ভালো হবে।
ট্রাই করতো।
ট্রাই করি।
নাইন ডবল জিরো
আছে।
রিং হচ্ছে।
কি হলো, হচ্ছে না?
রিং হচ্ছে, রিং হচ্ছে।
হ্যালো কুশ, তুমি ফোনটা কাটবে না প্লিজ, আমার কথাটা শোনো।
হ্যাঁ বলো না, কি বলতে চাইছো বলো।
তুমি ফোনটা রিসিভ করছো না কেন?
এটা কার নাম্বার?
যারই নাম্বার হোক, আমি তোমার সাথে দেখা করতে চাই। তুমি কোথায় আছো বলো?
কোথায় আছো?
আমি আমি তোমার রিসর্টের বাগানে আছি।
আসছি আমি।
ওকে, তুই এখন যা, কুশ আসছে।
যে সেটেলমেন্ট হয়ে গেল ব্যাস, আমি ভুলে গেলে।
তোর টাকা চাই তো?
হুম,
তাহলে নিজের ঘরে যা, আমায় ডিস্টার্ব করিস না।
ঠিক আছে।
কখন আসবে?
ম্যাডাম, স্যার আপনাকে ডাকছেন।
ও, তোমার স্যার কোথায় আছেন?
আমার সঙ্গে চলুন, আপনাকে আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা চলো।
হ্যাঁ ম্যাডাম, ঢুকুন, আসুন।
স্যার, তোমার স্যার কোথায়? আরে কি হলো, কোথায় যাচ্ছ? দরজাটা খোলো।
চল চল, এই চল, এই চল, এই চল চল চল, এই ওদিকে নে, ওই নে, ল্যাপটপটা নে, এটা নে, এই
এ কি, আরে ফোনটা নিচ্ছেন কেন? আরে ল্যাপটপটা কে? আরে কি মুশকিল!
চল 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 চল।
এই ফোনটা নিচ্ছেন কেন? এই এই আপনি জানেন না কার গায়ে হাত দিয়েছেন? দেখবেন আপনার মালিককে ফোন করবো, দেখবেন ফোনটাই নিয়ে চলে গেল।
আরে দরজা খোলো, কি আশ্চর্য, দরজা কেন লক করছো? আরে কোথায় কে আছেন? আমাকে লক করেছেন কেন?
মনে হচ্ছে এখানে। হ্যাঁ, এই ওই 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 ওই, আপনি ভিতরে ঢুকুন।
ওই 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 দেখ দেখ দেখ, ভেতরে যান, ভেতরে যান।
কেউ কোথাও আছেন? দরজাটা খুলুন। আমাকে বন্দি কেন করা হচ্ছে আমি বুঝতে পারছি না। এটা কারা? বুঝতে পারছি না কি করব।